বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে চলে আসলাম অষ্টম শ্রেণীর গণিত বই, গণিত গণিত বইয়ের একটি অধ্যায়, সেটা হচ্ছে সেট। তো সেট একটি নতুন একটি অধ্যায় আমাদের স্টুডেন্টদের জন্য class eight এ, কারণ সিক্স কিংবা সেভেন সেভেনে সেট সম্পর্কে কোনো পড়াশোনা ছিল না। তো সেট অষ্টম শ্রেণী থেকে শুরু এবং পরবর্তী পর্যায়ে এটি প্রয়োজন হবে একাদশ দ্বাদশ শ্রেণী কিংবা নবম দশম শ্রেণীতেও কিন্তু সেট, এবং সেটের সঙ্গে আরেকটা অংশ যুক্ত, সেটা হচ্ছে ফাংশন। তো set function কিন্তু আমাদের এখন অষ্টম শ্রেণী থেকে শুরু হলো এবং পরবর্তীতে এটা চলতে থাকবে। যদি কেউ set function স্কিপ করতে চায় তাহলে তার জন্য এটা করা ঠিক হবে না, কারণ set function পড়াশোনা চলবে পরবর্তীতে। set function শুধুমাত্র class eight এ সীমাবদ্ধ না, set function বা শুধু সেট, এটা খুব সহজ একটি চ্যাপ্টার বা খুবই সহজ একটি অধ্যায়। সেট এই এটি তুলনা করা যেতে পারে আমাদের পরিসংখ্যান বা তথ্যপাত্র যে লাস্টের চ্যাপ্টারগুলো থাকে, গড় মধ্যক প্রচুরক নির্ণয়, তো এই জাতীয় যেই হচ্ছে ক্যালকুলেশন বা সহজ বিষয়, এর মতোই হচ্ছে সেট। তো সেট সম্পর্কে আমরা পড়াশোনা শুরু করবো আজকে। আজকে সেটের মাধ্যমে আমি অষ্টম শ্রেণীর গণিত পড়ানো শুরু করছি। এর আগে অষ্টম শ্রেণীর কোনো কিছু আমি পড়াইনি, এর পূর্বে আমি পড়িয়েছি একাদশ দ্বাদশ শ্রেণীর রসায়ন পড়াইছি। তো নবম দশম শ্রেণীর এখন পড়া শুরু করিনি, অষ্টম শ্রেণী শুরু করতেছি। তো এরপরে পর্যায়ক্রমে দেখি কতদূর কী পড়াইতে পারি। তো সেট শুরু করার পূর্বে আমি আমার পরিচয়টা দিয়ে নেই যে আমার আমার নাম, আমি কোথায় পড়াশোনা করছি এবং আমার বর্তমান ঠিকানা কী। তো আমার নাম ইশতিয়াক কামাল, আমি Doctor of Veterinary Medicine D V M A Khulna agriculture ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। তো আমি একটু লিখে দিই, আমার নাম হচ্ছে Ishtiaq, D V M. D V M D V M অর্থ হচ্ছে ডক্টর অফ ভেটেরিনারি মেডিসিন, এবং KAU, KAU হচ্ছে খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটি। তো আমরা হচ্ছে পড়াশোনা করছি ডিভিএম। ডিভিএম পড়াশোনা শেষে আমরা হয়ে যাব হচ্ছে ডাক্তার। কি ডাক্তার? পশু ডাক্তার, এক কথায় যে সবাই বলে গরুর ডাক্তার, সেই গরুর ডাক্তার আমরা হয়ে যাব। তো গরুর ডাক্তার অর্থ যে ওই সবাই একটু ছোটো চোখে দেখে এই, কিন্তু আমাদের মর্যাদা কিন্তু অনেক বেশি, কারণ আমরা এখান থেকে পড়াশোনা শুরু করে আমাদের পদমর্যাদা হবে ডাক্তার প্লাস কৃষিবিদ, এবং কৃষিবিদদের কিন্তু বাংলাদেশ সংবিধান অনুযায়ী প্রথম শ্রেণীর কর্মকর্তাদের সম্মান দেওয়া হয়। তো আমরা হচ্ছে কৃষিবিদ প্লাস হচ্ছে ডাক্তার। তো এখন দেখি এটা মুছি। তো আমরা হচ্ছে শুরু করবো হচ্ছে সেট। তো শুরু করি আমরা সেট পড়াশোনা, সেট সেট সেট। তো সেট সেট গণিত শাস্ত্রে গণিতের একটি অংশ, এটা হচ্ছে সেট। তো হচ্ছে সেট সম্পর্কে আলোচনা করানো হচ্ছে, সেট সম্পর্কে বা সেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হচ্ছে George Cantor, George George Cantor জর্জ ক্যান্টর ইনি হচ্ছে জার্মানের জার্মানের একজন গণিতবিদ। জর্জ ক্যান্টর জার্মানের গণিতবিদ। এনার হচ্ছে জন্ম মৃত্যু হচ্ছে আঠারোশো পঁয়তাল্লিশ সাল থেকে উনিশশত উনিশশত কত উনিশশো আঠারো সাল উনিশশো আঠারো সাল পর্যন্ত উনি বেঁচে ছিলেন। এবং উনি যে সেট সম্পর্কে আলোচনা করেন তা হচ্ছে সব কিছু মিলাই সেটা হচ্ছে সেট তত্ত্ব, সেট তত্ত্ব, সেট তত্ত্ব, সেট তত্ত্ব বা হচ্ছে সেট থিওরি। থিওরি বানানটা মনে হয় ভুল হয়ে গেল নাকি? থিওরি বানান হচ্ছে T H E T H E T H E O R Y, set theory, set theory. তো উনি হচ্ছে জার্মান গণিতবিদ, জার্মান গণিতবিদ সেট সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করছেন। তো তার জীবন দশা উনি আঠারোশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো আঠারো পর্যন্ত তিনি জন্ম মৃত্যু। তো উনি হচ্ছে আলোচনা করছেন হচ্ছে সেট সম্পর্কে, সেট সম্পর্কে তার যে বিস্তারিত আলোচনা সেটা হচ্ছে সেট তত্ত্ব বা সেট থিওরি। তো আমরা এখন হচ্ছে চলে যাব সেটের ভিতর। সেট সম্পর্কে আমাদের পড়াশোনা করতে হবে। তো সেট অধ্যায়টি কিন্তু কঠিন না, কেউ যদি কঠিন ভাবে নেয় তাহলে সে ভুল করবে, কারণ সেট হচ্ছে গণিতের অন্যতম সহজ একটি অধ্যায় সেট। আর হচ্ছে তোমার ওই লাস্টের যে অধ্যায় তথ্য বাত্য নাকি পরিসংখ্যান, এগুলা কিন্তু সহজ। তো এই বীজগণিত বা জ্যামিতি বা হচ্ছে আর যে চ্যাপ্টারগুলো আছে তার চাইতে কিন্তু সেট অনেক সহজ। তো স্টুডেন্টরা টার্গেট করে সেট থেকে অ্যান্সার করার জন্য। তো আমরা দেখি এখন সেট শুরু করি। প্রথমে আমাদের বুঝতে হবে যে সেটটা কী। সেট তো লিখছি। তো প্রথমে সেট হচ্ছে সেট হচ্ছে সংগ্রহ, কোনো কিছু সংগ্রহকেই কিন্তু আমরা বলতে পারবো সেট। কোনো কিন্তু একটি জিনিস মিলে সেট হওয়া সম্ভব না। যেমন আমি যদি বলি এই একটা কলম, এটা কি কোনোভাবে সেট? না, এটা হচ্ছে একটি কলম। তো এখানে যদি আমি একাধিক চার পাঁচটা কলম নেই তাহলে সেটা বলতে পারবো আমরা কলমের সেট। আবার যদি আমরা হচ্ছে ডাস্টারের সেট নেই, আমরা একটি ডাস্টারকে আমরা একটি ডাস্টার কিন্তু কখনোই একটি সেট নয়। যদি আমরা একাধিক ডাস্টার না নেই তখন পর্যন্ত এটা শুধুই ডাস্টার। কিন্তু এখানে যদি আমরা তিনটা বা চারটা বা একাধিক যদি আমরা ডাস্টার নেই তাহলে সেটা হবে ডাস্টারের সেট। আর যদি আমরা একটি কলম একটি ডাস্টার নেই তাও এটা একটি সেট, এটা হচ্ছে কলম এবং ডাস্টারের সেট। তো সেটের সঙ্গে সেট হচ্ছে যে বাস্তব বা চিন্তা জগতের সুবিন্যস্ত একটি সংগ্রহ, এটি হচ্ছে সেট। তো আমরা হচ্ছে সেট সম্পর্কে একটু পড়াশোনা শুরু করি। সেট সম্পর্কে আমাদের প্রথমে যেটা হচ্ছে সেট সম্পর্কে জানতে হবে। তো হচ্ছে জানতে হবে হচ্ছে সেট সম্পর্কে অনেক কিছু আমাদের প্রাথমিকভাবে জানতে হবে, জানতে জানতে হবে জানতে হবে। এক নম্বর জানতে হবে সেটের সংজ্ঞাটা কি। সেটের সংজ্ঞাটা কি? সেটের সংজ্ঞা হচ্ছে বাস্তব বাস্তব বা চিন্তা জগতের, বাস্তব বা চিন্তা জগতের, বাস্তব বা চিন্তা জগতের সুনির্দিষ্ট সুনির্দিষ্ট বস্তুর সমাবেশ বা সংগ্রহ, বস্তুর সমাবেশ বা সংগ্রহ, বস্তুর সমাবেশ, বস্তুর বস্তুর সমাবেশ, বস্তুর সমাবেশ, বস্তুর সমাবেশ স্ল্যাশ সংগ্রহ, সংগ্রহ, সংগ্রহকে বলা হচ্ছে, সংগ্রহকে সেট বলে, সেট সংগ্রহে বলা হচ্ছে সেট বলে। তো উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে হচ্ছে কলমের সেট, কলমের কলমের সেট, কলমের সেট, বইয়ের সেট, বইয়ের সেট, বইয়ের সেট ইত্যাদি, বইয়ের সেট ইত্যাদি। তো আমরা কিন্তু কখনোই একটি কলমকে যেমন সেট বলতে পারবো না, তেমনই একটি গণিত বই বা একটি বিজ্ঞান বইকে কিন্তু আমরা সেট বলতে পারবো না। হচ্ছে বিজ্ঞান বই, গণিত বই, বাংলা বই, ইংরেজি বই, সকল বই মিলে আমরা বলতে পারবো হচ্ছে একটি সেট। কিন্তু কখনোই আমরা এককভাবে একটি বিজ্ঞান বই কোনো যেমন সেট না, একটি গণিত বই কোনো সেট না, ঠিক তেমনই এভাবে হচ্ছে সেট বলতে বোঝাচ্ছে হচ্ছে সংগ্রহ, অর্থাৎ একাধিক বস্তুর সংগ্রহকে আমরা সেট দ্বারা প্রকাশ করবো। যেমন হচ্ছে বই সেট, যদি আমরা বলি বই সেট, বই সেট, তাহলে এই বই সেটের ভিতর কি থাকবে? বই সেটের ভিতর থাকবে বাংলা বই থাকবে, বাংলা থাকবে, ইংরেজি থাকবে, ইংরেজি বাংলা থাকবে, ইংরেজি থাকবে, গণিত থাকবে, গণিত থাকবে, বিজ্ঞান থাকবে, গণিত বিজ্ঞান, তারপরে হচ্ছে ধর্ম বই থাকবে, তারপর কি থাকবে, সমাজ বই, সমাজ, সমাজ এটাকে বলা হচ্ছে বাংলাদেশ বিশ্ব বই ইত্যাদি ইত্যাদি বই মিলিয়ে কিন্তু একটা সেট। কিন্তু শুধু বিজ্ঞান বই কোনো সেট না, ধর্ম বই কোনো সেট না, সকল কিছু মিলাই হচ্ছে আমাদের সেট। এটা হচ্ছে প্রথম কথা যে হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের সুনির্দিষ্ট বা সুসংজ্ঞায়িত, যেগুলো সংজ্ঞায়িত করা যায় সেই জিনিসগুলোকে, সেই বস্তুগুলোর সমাবেশ বা সংগ্রহ একত্রে আমরা বলবো হচ্ছে তাকে সেট, যেমন কলমের সেট, বইয়ের সেট ইত্যাদি। তো আমরা হচ্ছে এখন দেখি দ্বিতীয় কথাটা কি। দ্বিতীয় কথা জানতে হবে হচ্ছে আমাদের সেটের, সেটের প্রত্যেকটি উপাদান, সেটের প্রত্যেকটি, সেটের প্রত্যেকটি উপাদানকে, উপাদানকে বলা হচ্ছে, বলা উপাদানকে এলিমেন্ট লিখি এখানে, element, E L E element বা স্ল্যাশ হলো উপাদান, উপাদান, উপাদান বলা হচ্ছে। যেমন যেমন এটা হচ্ছে বই সেট, বইয়ের বাংলা বই একটা হচ্ছে এলিমেন্ট, ইংরেজি বই একটা হচ্ছে এলিমেন্ট বা উপাদান। এটা হচ্ছে যে প্রত্যেকটা সেটের প্রত্যেকটি উপাদানকে এক একটি এলিমেন্ট বলা হচ্ছে। যেমন এটা হচ্ছে বই সেট, বইয়ের হচ্ছে এই প্রত্যেকটা হচ্ছে এক একটা উপাদান। যেমন হচ্ছে বাংলা হচ্ছে বই সেটের একটা এলিমেন্ট বা হচ্ছে উপাদান, বাংলা বই হচ্ছে বই সেটের, ইংরেজি বই হচ্ছে বই সেটের একটি এলিমেন্ট বা হচ্ছে উপাদান। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কথা যে সেটের প্রত্যেকটি উপাদানকে বলা হচ্ছে এলিমেন্ট বা হচ্ছে উপাদান।
এখন এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কথা। এখন তৃতীয় কথা হচ্ছে যে তৃতীয় কথা হচ্ছে যে সেটকে ইংরেজি বর্ণমালার ইংরেজি সেটকে ইংরেজি বড় হাতের বড় হাতের অক্ষর বড় হাতের অক্ষর দ্বারা বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে আমাদের তৃতীয় কথা। আর হচ্ছে সেটের উপাদানকে সেটের উপাদানকে উপাদানকে সেটের উপাদানকে ইংরেজি ছোট হাতের ইংরেজি ছোট হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। যেমন এখানে যদি আমরা বলি একটা সেট, তাহলে বলবো হচ্ছে A set A set A সেটের উপাদান হচ্ছে আমাদের আমাদের দ্বিতীয় বন্ধনী দিতে পারতেছি না এরকম। এটা হচ্ছে এ সেটের একটি উপাদান হচ্ছে A B C X Y Z, এটা হচ্ছে এ সেটের একটি উপাদান। আবার হচ্ছে বি সেটের একটি উপাদান হতে পারে যে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি, কিন্তু কখনো এটা এটা হতে পারে এটা হতে পারে কিন্তু এটা হতে পারে না যে ছোট হাতের এক্স কিংবা ছোট হাতের ওয়াই সমান হচ্ছে হচ্ছে এ বি সি, এরকম কিন্তু হতে পারে না, এটা হতে পারে না। কারণ সেটের যে হচ্ছে গণিতবিদের যে হচ্ছে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী সেটের যে সেট সেটকে প্রকাশ করতে হবে ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দিয়ে। সেটা হতে পারে বড় হাতের এ, বড় হাতের বি, বড় হাতের এক্স, বড় হাতের ওয়াই বা বড় হাতের যে কোনো এ থেকে জেড পর্যন্ত যে কোনো সংখ্যা দ্বারা প্রকাশ করা যেতে পারে। কিন্তু আমাদের যে উপাদান, উপাদানগুলোকে সর্বদা হচ্ছে ছোট হাতের অক্ষর দিয়ে প্রকাশ করতে হবে, কিন্তু আমরা ছোট হাতের উপাদানগুলোকে কখনোই আমরা বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করতে পারবো না। এটা হচ্ছে নিয়মের বহির্ভূত বা এটা হচ্ছে ভুল নিয়ম। তো এটা হচ্ছে মূলত আমাদের তৃতীয় কথা। আমি একটু দেখি, হ্যাঁ সব কিছু হচ্ছে, এটা হচ্ছে আমাদের ইয়া কথা যে হচ্ছে সেটকে আমরা হচ্ছে ইংরেজি বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করবো এ বি বা হচ্ছে এক্স বড় হাতের এক্স ওয়াই, কিন্তু আমরা কখনোই ছোট হাতের অক্ষর দ্বারা সেটকে প্রকাশ করতে পারবো না। আবার সেটের উপাদান, এটা হচ্ছে সেট, এটা সেটের উপাদান, সেটের উপাদানকে কখনোই আমরা বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করতে পারবো না। সেটের উপাদানকে সর্বদাই আমাদের ছোট হাতের অক্ষর দ্বারা প্রকাশ করতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় নিয়ম। আর চতুর্থ নিয়ম হচ্ছে যে চতুর্থ কথা চতুর্থ বিষয় যেটা জানতে হবে সেটা হচ্ছে যে সেটের উপাদানকে সেটের উপাদান সেটের উপাদানকে দ্বিতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী বন্ধনী দ্বিতীয় বন্ধনীর ভিতর দ্বিতীয় বন্ধনীর ভিতর আবদ্ধ রাখতে হবে, আবদ্ধ আবদ্ধ রাখতে হবে, দ্বিতীয় বন্ধনীর ভিতর আবদ্ধ রাখতে হবে। সেটা হচ্ছে যে আমরা যদি এ একটি সেট হয়, এ একটি যদি সেট হয় তাহলে এর ভিতর আমরা উপাদান লিখতে পারবো হচ্ছে যে দশ লিখতে পারবো, দশ, পনেরো, বিশ, যেটাই লিখি, কিন্তু আমাদের কি হচ্ছে বন্ধনী হচ্ছে দ্বিতীয় বন্ধনী ব্যবহার করতে হবে। কখনোই আমরা প্রথম বন্ধনী কিংবা তৃতীয় বন্ধনী, প্রথম বন্ধনী বা হচ্ছে তৃতীয় বন্ধনী ব্যবহার করতে পারবো না, এটা আমরা ব্যবহার করতে পারবো না। এটা আমাদের মাথায় রাখতে হবে। এটা হচ্ছে আমাদের চতুর্থ কথা। তো এরপরে আমরা দেখবো হচ্ছে সেটের উপাদানের একটু গাণিতিক প্রকাশ। তো এটা হচ্ছে আমাদের সেটের কথা। তো এখানে আরেকটি কথা লিখতে হবে, সেটা হচ্ছে এই সেটটা আমি দিয়েই মনে করলাম যে এ সেট, এটা হচ্ছে একটা এ সেট, এ সেট এবং এ সেটের উপাদান হচ্ছে এক্স ওয়াই এবং হচ্ছে জেড। তাহলে এক্স ওয়াই জেড, তাহলে এখানে বলার নিয়ম হচ্ছে যে এ হচ্ছে সেট আর এগুলো হচ্ছে তার উপাদান। তো এটা কি এ, এটা হচ্ছে এক্স ওয়াই জেড, এটা হচ্ছে এক্স ওয়াই জেড হচ্ছে এ সেটের উপাদান। তাহলে এটাকে আমরা এক্স করতে পারবো হচ্ছে X belongs to belongs to A, মানে হচ্ছে যে এক্স বিলংস টু এ মানে হচ্ছে এ এর একটি উপাদান হচ্ছে এক্স। একইভাবে Y, Y Y belongs to A. আবার এখানে যদি আমরা এক্স ওয়াই জেড দিয়ে এখানে যদি আরও কিছু আলফা দিতাম কিংবা বিটা দিতাম কিংবা গামা দিতাম, তাহলে এখানে আমরা বলতে হতো যে alpha belongs to belongs to A. এর অর্থ হচ্ছে যে আলফা এ সেটের একটি উপাদান। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আলফা বিলংস টু এ অর্থাৎ হচ্ছে আলফা এ সেটের একটি উপাদান। এটা হচ্ছে মূলত আমাদের হচ্ছে ইয়ার কথা। তো দেখি যে এরপরে আমাদের তো এই হচ্ছে মূলত কথা। তো এখানে হচ্ছে আজকের ক্লাসটা এই পর্যন্ত রাখি। তারপরে এরপরে হচ্ছে আমরা যাবো আর সেটের বিস্তারিত ভিতরের দিকে, সেটের সেট প্রকাশের পদ্ধতি, সেট গঠন পদ্ধতি, তালিকা পদ্ধতি, এই দিক থেকে সেটের প্রকারভেদ, সসীম সেট, অসীম সেট এদিকে যাব। তো হচ্ছে আজকের প্রাথমিক কথাবার্তা, আজকের ক্লাসটা ছিল প্রাথমিক কথাবার্তা। তো প্রাথমিক এই কথা দিয়ে দেওয়ার মাধ্যমে এই ক্লাস শেষ করলাম। তো পরবর্তী ক্লাসে আমরা শুরু করবো হচ্ছে সেট গঠনের পদ্ধতি। তো এই হচ্ছে প্রথম ক্লাস।